মুআজ্জাজ মুহতারাম সাহিবে সদর হযরত উলামায়ে কেরাম, এখানে সমবেত আমার দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে আসার জন্য, কিছু বলার জন্য, বসার জন্য, কিছু বলার জন্য এবং কিছু শোনার জন্য তৌফিক ইনায়েত করছেন। সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। জোরে সরে সমস্বরে সবাই বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন সরকার দু আলম জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুজলা সুফলা শস্য শ্যামলা মহান বাংলাদেশের উত্তরবঙ্গের সিংহদ্বার বগুড়ার ঐতিহ্যবাহী এই সেমিনারে আপনারা কষ্ট করে এসেছেন, এজন্য বগুড়াবাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, শ্রদ্ধাঞ্জলি, মোবারকবাদ। অমুসলিম ভাইদের জন্য আমার শুভেচ্ছা ও স্বাগত। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মরা, এঁকেছি সে ফুল মরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। अल्लाह ही अल्लाह किया करो, दुखन खुशी को दिया करो। अल्लाह ही अल्लाह किया करो, दुखन खुशी को दिया करो। वो जमाना का मालिक है, जो दमना का मालिक है। अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह किया करो, दुखन खुशी को दिया करो। ओ जमाना का मालिक है, दो जमाना का मालिक है। अल्लाह ही अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে ও বোঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। জীবনে কখনো যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুমি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো দয়াবান।
তুমি রহমান, তুমি মেহেরবান। গাহে না শুধু তোমারি গুণগান, বোঝেও বোঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। জীবনে কখনো যদি ভুলি হেদায়েতের আলো জ্বেলে, কাছে নিও তুমি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জীবনে কখনো যদি ভুলি হেদায়েতের আলো জ্বেলে, কাছে নিয়ে তুমি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি সময় এখানে দাঁড়িয়েছি যখন গোটা পৃথিবীতে করোনা নামক একটি আল্লাহর মহাগজব, একটি ভাইরাস আল্লাহর পক্ষ থেকে চলছে। আমরা কখনো দেখি নাই মক্কা বন্ধ হয়, কখনো দেখি নাই মদিনা বন্ধ হয়, কখনো দেখি নাই মসজিদে আকসা বন্ধ হয়। আল্লাহ বললেন, ক্বালাল্লাহু তাআলা ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আমরা কখনো দেখি নাই মক্কা বন্ধ হয়, কখনো দেখি নাই মদিনা বন্ধ হয়, কখনো দেখি নাই মসজিদে আকসা বন্ধ হয়। আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, তামাম পৃথিবীর পরাশক্তি, মহাশক্তি, তারা আজকে করোনা ভাইরাসের এ মহা গজব দেখে আল্লাহ সুবহানাহু তাআলার দিকে তাকায় আছে। আমেরিকা বলছে, আল্লাহ, গড, ঈশ্বর, প্রভু, সত্যি আজকের আমরা নাসা দখল করেছি, আমরা আকাশ রাজ্যে আমরা মহারাজ্য দখল করেছি, আমরা কিন্তু আল্লাহর এই গজবের কাছে, আল্লাহর এই ভাইরাসের কাছে আমরা নতি স্বীকার করলাম।
তারা আল্লাহর কাছে বলছে, গড, প্রভু, ঈশ্বর, আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে যদি কোনো সমাধান আসে তাহলেই আমরা পৃথিবীতে কিছু সমাধান এর খুঁজে পাবো, নইলে সৃষ্টিকর্তা ছাড়া, আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া এর কোনো সমাধান আর কেউ দিতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই মহা গজবে, এই রমজানুল মুবারকে আমাদেরকে একমাত্র তৌবাতুন নাছুহা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আমাদেরকে তওবা করতে হবে। এই তওবার সময়ে একটি হাদিস আমার মনে পড়ে গেল। একজন মহিলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে আপনি ইসলামী রাষ্ট্রের কোরআন এবং সুন্নাহ মোতাবেক যে বিচার হয় এই বিচার আপনি করুন। আল্লাহর রাসূল ডান দিকে ছিলেন, তিনি বাম দিকে হলেন। মহিলা ডান দিক থেকে আবার বাম পাশে গেলেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে জেনা করেছি, এই জেনার যে দুনিয়ার যে শাস্তি কোরআন এবং সুন্নাহ মোতাবেক, এটা আপনি আমাকে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ডান দিকে হলেন। মহিলা আবার ডান পাশে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমার যে শাস্তি হয়, আমি জেনা করেছি, এই শাস্তিটা দিন। আল্লাহ রাসূল তার সঙ্গে কথা বললেন না। মহিলা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেলেন। পরের দিন আবার মহিলা এসেছে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে জেনা করেছি, এই জেনার যে দুনিয়ার শাস্তি, এই শাস্তি কি আপনি আমাকে দেবেন না? আল্লাহ রাসূল আগের দিনের মতোই ডান দিকে ছিলেন, আবার বাম দিকে হলেন। মহিলা আবার বাম দিকে গেলেন। মহিলা আবার অত্যন্ত ক্রন্দন চিত্তে, কান্না বিজড়িত চিত্তে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে জেনা করেছি, এ দুনিয়াতে কি আমার বিচার হবে না? আল্লাহ রাসূল তার কথা শুনলেন না, আবার ডান দিকে হলেন। মহিলা আবার আসলেন, এসে আবার এসে অনুনয় বিনয় করছেন, ইয়া রাসূলুল্লাহ, হে সাইয়্যিদুল মুরসালিন, সরকার দু আলম জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আমার বিচার করবেন না? আল্লাহ রাসূল তার সঙ্গে কথা বললেন না। মহিলা সেদিনও চলে গেলেন কাঁদতে কাঁদতে। পরের দিন মহিলা আবার এসেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তৃতীয় দিন আসলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যে জেনা করেছি, এই জেনার যে দুনিয়ার বিচার, আপনি এই রাষ্ট্রের রাষ্ট্রপতি, আপনি বিচারপতি, আপনি রাষ্ট্রপতি, আপনি হাকিম, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ইসলামী রাষ্ট্রে আমার এই জেনার কি কোনো বিচার নেই? আল্লাহর রাসূল তৃতীয় দিনেও কথা বললেন না। মহিলা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গেলেন। চতুর্থ দিনে আবার এসেছেন, তওবা করছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আমার কোন সমাধান করবেন? আপনি কি আমার বিচার করবেন না করবেন না? আল্লাহর রাসূল আগের দিনেই ডান মুখে ছিলেন, আবার বাম দিকে হলেন, আবার মহিলা বামে গেলেন, আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিচার করবেন না করবেন না? আল্লাহ রাসূল আবার ডানে হলেন, মহিলা আবার ডানে গেলেন। এরকম করে আল্লাহ রসুল যেদিকে হন মহিলা সেই দিকেই কান্না বিজড়িত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার যে বিচার, এই বিচারটা আমি চাই। আল্লাহ রসুল বললেন, হে মহিলা, তুমি যে জেনা করেছো, এই জেনা করার কারণে তোমার পেটে কি বাচ্চা এসেছে? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জেনা করার পরে আমার পেটে বাচ্চা এসেছে। আল্লাহ রসুল বললেন, হে মহিলা, তুমি যে জেনা করে বাচ্চা এসেছে, তুমি পাপ করেছো, তোমার পেটের বাচ্চা তো কোনো পাপ করে নাই, তুমি বাড়িতে ফিরে যাও। 10 মাস 10 দিন পর যখন এই তোমার পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হবে, ইদ্যত যখন চলে যাবে, তারপরে তুমি বাচ্চাটাকে নিয়ে এসো, আমি তোমার বিচার করব। মহিলা চলে গেলেন। মহিলা বাড়িতে তওবা করছেন, মহিলা কান্না করছেন, কান্না করতে করতে 10 মাস 10 দিন তার অতিবাহিত হয়ে গেল। একটি সুন্দর বাচ্চা তিনি প্রসব করলেন। প্রসব করার পর 40 দিন হায়াত এবং নেফাসের যে ইদ্যত, ইদ্যত পূরণের পর, পালনের পর মহিলা একটা ন্যাকড়া দিয়ে বাচ্চাটাকে সুন্দর করে গোছায় নিয়ে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন, মসজিদে নববীর মধ্যে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন। আল্লাহ রসুল বললেন, হে মহিলা, তুমি জেনা করেছো, এই বাচ্চা হয়েছে, বাচ্চার তো কোনো পাপ নাই, এই বাচ্চার 2.5 বৎসরের তোমার বুকের দুধের হক রয়েছে। এই 2.5 বৎসর তোমার বুকের দুধ খাওয়ানোর পর 3 বৎসর বয়সে যখন বাচ্চা নিজে খেতে শিখবে, নিজে পড়তে শিখবে, নিজে যখন আলিফ বা তাসা, নিজে যখন এরকম করে বিদ্যা শিখতে শুরু করবে, তখন তুমি নিয়ে আসবে। মহিলা আবার চলে গেলেন। মহিলার 2.5 বৎসর চলে গেল, অতিবাহিত হয়ে গেল। মহিলা কাঁদতে কাঁদতে তওবা করতে করতে মহিলার চোখে ঘা হয়ে গিয়েছে, মহিলা অন্ধ হয়ে গিয়েছে। 3 বৎসর পরে বাচ্চাটাকে নিয়ে আরেকজন মহিলার কাঁধে ভর করে ওই অন্ধ জেনাকারী মহিলা চলে এসেছে। এসে আল্লাহর রসুলের দরবারে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 3 বৎসর হয়েছে আমি বাচ্চাটাকে নিয়ে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্রে ওই বাচ্চার খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের মূল গ্যারান্টি নিশ্চিত করে ইসলামী রাষ্ট্র তার দায়ভার গ্রহণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মহিলা, তোমার বাচ্চাটাকে তো চুমো দিয়ে দাও। চুমো দিয়ে দিলেন। দিয়ে আল্লাহ রসুল সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, হে সাহাবী, তোমরা মাটির মধ্যে তোমরা এই মহিলাকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়ার জন্য করে ব্যবস্থা করো, তাকে সঙ্গে সার করা হবে। ইসলামী রাষ্ট্র মোতাবেক, কোরআন এবং সুন্নাহ মোতাবেক তার বিচার হচ্ছে, বিবাহিত মহিলা কারো সঙ্গে জেনা করলে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে দুনিয়ার বুক থেকে চিরজন্মের জন্য বিদায় দিতে হবে। এটা ইসলামী রাষ্ট্রের বিধান। আল্লাহ রসুল সাহাবীদেরকে নির্দেশ করলেন, হে সাহাবী, তোমরা রেডি হয়ে যাও, তোমরা এই মহিলাকে গেড়ে দাও মাটির মধ্যে। গেড়ে দেওয়া হলো, দিয়ে মৃদু পাথর মারা হচ্ছে, চতুর্দিক থেকে কঙ্কর মারা হচ্ছে, পাথর মারা হচ্ছে। মহিলা চিৎকার করছেন। এন্ডেমেন্ট সময়ে একজন জালিলুল কদর সাহাবী ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যাওয়ার সময় পাথরের আঘাতে ওই মহিলার মাথা থেকে একটি মাথা ফেটে ফিনকানি দিয়ে রক্ত এসে ওই একজন জালিলুল কদর সাহাবীর জামায় লেগেছে। জামায় লাগার পরে ওই সাহাবী বলতেছে যে হে মহিলা, মহিলার কাছে দৌড়ে গেলেন, গিয়ে বড় একটা পাথর হাতে নিয়ে বলতেছেন, অত্যন্ত অহংকার করে, তাকব্বরি করে, অত্যন্ত হিংসা বিদ্বেষ করে তিনি বলতেছেন, হে মহিলা, তুই পাপের দায়ে জিনা করেছিস, জিনা করে পাপ তুই পাহাড় সমতুল্য পাপ করেছিস, এই পাপের কারণে আজকে তোকে সঙ্গে সার করা হচ্ছে। এই সঙ্গে সার অবস্থায় তুই পাপে পঙ্কিলতা নিয়ে দুনিয়া থেকে চিরজন্মের জন্য বিদায় নিচ্ছেন। ওই পাপের রক্ত দিয়ে তুই আমাকে, তুই তোর পাপের রক্ত দিয়ে রক্তে রঞ্জিত করছিস, আমি তোকে ঘৃণা করি, আমি তোকে পদদলিত করি। এরকম করে তাকে অহংকার করে, তাকে হিংসা করে, বিদ্বেষ করে একটি বড় পাথর নিয়ে সেই পাথর এত জোরে মহিলার মাথায় মারলেন, মহিলা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠেছে। মহিলা চিরজন্মের জন্য এতিমের মতো, কাঙালের মতো দুনিয়ার বুক থেকে চিরজন্মের জন্য মহিলা বিদায় নিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য নিজের চোখে দেখতেছিলেন। মহিলা যখন মারা গেলেন, বিদায় নিলেন, আল্লাহ রসুল ওই জালিলুল কদর সাহাবী যিনি হিংসা আর অহংকার করে পাথর মারলেন, ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, হে সাহাবী এসো, তুমি কিসের অহংকার করো? তুমি নবীজির সাথে থাকো, আমার সঙ্গে থাকো, তুমি যুদ্ধে যাও, এই অহংকার তোমার। তুমি মসজিদে নামাজ পড়ো, তুমি রোজা করো, তুমি যুদ্ধ করো, তুমি বিপ্লব করো, এই অহংকার তোমার। তোমার এই অহংকার, আল্লাহ বললেন ওয়ালা তামশি ফিল আরদে মারহান, তুমি জমিনে অহংকার করো না। তোমার ওই অহংকারের ধ্বনি দিয়া তুমি যদি তোমার পা দিয়ে, আল্লাহ রাসূল বললেন হে সাহাবী, তোমার পার যদি তুমি একটু সামান্যতম পা দিয়ে যদি আঘাত করো, আমার জমিন এক ইঞ্চি ডাববে না, এক ইঞ্চি পরিমাণ ডাববে না। তুমি যদি লাফ দাও, আমার সাতটা আসমান আছে, সাবান সিদাদা, একটা আসমানে তুমি উঠতে পারবে না।
হে সাহাবী, তুমি কি জানো ওই মহিলা এমন তওবা করেছে, আর এই তওবা আল্লাহ পাক এই তওবা যদি তামাম পৃথিবীর সমস্ত মানুষের তওবা যদি দাঁড়িপাল্লা মিজানের এক পাল্লায় তুলে দেওয়া হয়, আর ওই জেনাকারিনী মহিলার তওবা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, ওই মহিলার তওবাই বেশি ভারী হবে। হে সাহাবী, তুমি ভুল করেছো। সম্মানিত উপস্থিতি, আসুন আজকে এই রমজানের দিনে, আজকে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল 17ই রমজান, আজকে আসুন আল্লাহ পাক যেন আমাদেরকে তৌবাতুন নাছুহা করার তৌফিক এনায়েত করেন।